জয় শ্রীকৃষ্ণা, গুড মর্নিং, সুপ্রভাত। সারা রাত তো শুয়ে বসে কেটে গেছে ঘুরে টুরে। এখন সকাল হয়েছে, পাঁচটায় ট্রেন আমাদের, সাড়ে চারটে থেকে আমরা লাইন দিয়েছি স্টেশনে, কিন্তু পৌনে পাঁচটা বেজে গেছে, এখনও ট্রেন দেয়নি। মিটুদি তো খুব বিরক্ত হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে মিটু থেকে সকাল সকাল। হ্যাঁ, টসটসে লাগছে, মনেই হচ্ছে না যে মিটুদি রাতে ঘুম হয়নি কিংবা ঘরে ঘুমিয়েছে, মনে হচ্ছে আমরা দুজন তো খুব নাক ডেকে ঘুমিয়েছি। আমাদের সজলদা, এই সজলদা, এই যে সজলদা আমাদের সারা রাত পাহারা দিয়েছে, সারা রাত আমাদেরকে পাহারা দিয়েছে, চোখের পাতা ফেলেনি। কিন্তু আমরা এখনও বিরক্ত হয়ে যাচ্ছি, এখনও ট্রেন দেয়নি। পাঁচটায় ট্রেন ছাড়বে বলেছে, তার মধ্যে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি এখনই। মানে আমাদেরকে সান্ত্বনা দিয়ে দিয়ে রাখছে। হুম, তেরো ঘন্টা লেট, এখন দেখছি চোদ্দো ঘন্টা লেট হয়ে যাচ্ছে। তো এখনও আমরা অপেক্ষা করছি, ট্রেনের কোনোই পাত্তা নেই। আমরা বারবার লাইনের দিকে তাকাচ্ছি, কোনো ট্রেনের কোনো পাত্তা নেই। সমস্ত ট্রেন, বাইরের ট্রেনগুলো আসছে যাচ্ছে, কিন্তু যত প্রবলেম আমাদের ট্রেনটাতে। কি জানি আমাদেরকে মা এত ভোগাচ্ছে কেন বোঝা যাচ্ছে না পুরো। তো অবশেষে আমাদের অতি কষ্টে ট্রেনটা ঢুকলো। এখন পাঁচটা বাজে, কিন্তু পাঁচটার সময় ছাড়ার কথা, এখন স্টেশনে পাঁচটায় দিয়েছে। দেখো ট্রেনটা ঢুকছে কি ডিগ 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 করে, মানে ড্রাইভারও ঘুমিয়ে ঘুমিয়ে চলছে, ট্রেনও আমাদের ঘুমিয়ে ঘুমিয়ে চলছে। তো যাই হোক, ট্রেনটা আমাদের অলরেডি ঢুকে গেল। গালে একটুখানি জল এলো। তো দেখো ট্রেনটা ঢুকছে আমাদের সরাইখানা এক্সপ্রেস। একটু খুশি হলাম, সারা রাতে জার্নিংটা আমাদের এখন সফল হলো। ট্রেনে উঠতে চলেছি। একদিকে সুবিধা হয়েছে আমাদের, যেহেতু এটা ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাবে, কেন যদি বিকালবেলা কালকে ছাড়তো তাহলে ফারাক্কা ব্রিজটা আমরা রাতের অন্ধকারে অতটা পারতাম না দেখতে, কিন্তু যেহেতু এখন দিনের বেলায় ট্রেনটা যাবে, পুরো দিনের বেলা সারাটা রাস্তা দেখতে দেখতে যেতে পারবো। আমাদের ট্রেন হয়ে গেছে, রাখছি তাহলে, এখন উঠবো। ট্রেনটা তো আমার খুব তাড়াতাড়ি মনে হচ্ছে ছাড়বে। তো যাই হোক, মিঠুদি একটু খুশি হয়েছে, মিঠুদিতে রেগে টেগে একাকার হয়ে যাচ্ছে। আমার তো ভালোই লেগেছে, অনেকদিনই একটু এক্সপেরিমেন্ট মানে করলাম, বাইরে থাকার, স্টেশনে থাকার একটা মজাটাই আলাদা। তো ট্রেনে উঠে তারপর আবার তো সিট পেয়ে গেছি আমি একা, ওরা দুজনে দিয়ে সামনে গেছে, গেটের সামনে আমার সিট, তো একা একা পড়ে গেছে এখানে। সজলদা বললো দেখি আগে ওইদিকে কাউকে পাঠানো পাঠানো যায় নাকি, তাহলে ওইদিকে ডাক দিয়ে নেবে, নয়তো আমি একা পড়ে যাবো। কোনো কোনো ব্যাপার নেই, দিনের বেলা তো আপ ডাউন করা যাবে। তো বসে আছি, দেখা যাক।
লক্ষ্মী নদী সজল দেখো ললিপপ খাচ্ছে, দেখো ট্রেনে বসে।
প্রসাদ অসীম ললিপপ খাওয়ালো গোপালের প্রসাদ। ঠিক আছে তো?
এই আমাদের ঠিক আছে তো,
এই বুড়ির সাথে দেখা করেছি, চলো।
আমিও খাচ্ছি ললিপপ। হ্যাঁ
ওই বুড়ির সাথে দেখা করেছি, বুড়ির ওইদিকে বলে কোন দিকে বলেছি?
ওইদিকে ওয়ানে একে, হ্যাঁ চারটে কামরা।
তো অনেক দূর।
সকালে টিফিন টিফিন খাইনি এখনো, ললিপপ নিয়ে বসে গেছি।
ঠিক এসছে।
ঘুগনি দেখো, ঘুগনি ঘুগনি। তখন ঘুগনি এলে অনেকবার এসেছিল। আমার টিফিন বাটি ছিল, নিয়ে রাখলে ভালোই হতো।
বাচ্চা রেডিওটা খাচ্ছে।
সজল সজলদা প্রথমবার খাচ্ছে ললিপপ।
গোপালের গোপালের গোপাল
তাও কামড়ে কামড়ে আইসক্রিম আমার আইসক্রিম আমার কোথায় কয় না কে কল করেছে? এ ভালো কথা, উনি তাকে কল করা হয়নি না?
কল করেছে? কে করেছে?
আমার দাদা।
দাদা বলতে কি শঙ্করদা
ধরো কলটা।
কি দারুণ লাগছে দেখো, মাটিগুলো লাল। ঝাড়খণ্ডে এসে পৌঁছে গেছি আমরা। পুরো মাঠের মাটিগুলো পুরো লাল লাল মাটি, কি দারুণ লাগছে।
এরপরে কদিন
এবারে এবারে আসুন
ফারাক্কাবাদ, আরে বাপরে বাপ, ফারাক্কাবাদ দেখো, অসাধারণ, কত জল। এ কোন দিক থেকে কোন দিকে ছাড়ছে?
এই পিছনে এইদিকে ছাড়ছে, এইদিকে ছাড়ছে।
ওইদিকে।
হ্যাঁ
কি দারুণ। আমরা এখন ফারাক্কাবাদের উপর দিয়ে চলছি। আচ্ছা এই দিক থেকে ওই দিকে, ওই দিকে ছাড়ছে। হ্যাঁ এই দিক থেকে ওই দিকে, ওই দিকে ছাড়ছে। সজলদা ওইদিকে, ওইদিকে দেখো তো, বাইরে বেরিয়ে
খুব সাবধান।
দেখো কেন নিচে পড়েছে দেখো।
চল
তাও দেখি একটুখানি, আমি একটু বাইরে একটুখানি উঠিয়ে নি।
অসীম তুলেছো? তুমি আসো, আসো বাইরে থেকে তুলো।
আসো আসো,
ও বিশাল বড় ব্রিজ বলবে, সেই লাগছে এখান দিয়ে। মিঠুদি বুঝলে জল ছাড়ছে কি নিচ দিয়ে, নিচ দিয়ে জল ছাড়ছে দেখো। ওরে বাপরে বাপ, গঙ্গার জল বেরোচ্ছে দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। এখান থেকে এত চড়া হলো কি করে? নিচ দিয়ে মিঠুদি, নিচের দিকে তাকাও মিঠুদি, জল বেরোচ্ছে দেখো।
দেখি।
বন্ধ আছে জানো,
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু বন্ধ, অল্প অল্প করে ছাড়ছে।
এটা বন্ধ, এটা খোলা, এটা খোলা।
তোলো, আমাকেও তোলো।
ঠিক আছে ভাই, ওরা তো বেশি নেবে না, চারশো টাকা
হয়েছে
কি দুরবস্থা
নেবে,
হ্যাঁ মুখে নাও।
বলো, বলো ট্রেন দেখে কি দুরবস্থা।
একশো টাকা করে চলো। এখানে আমাদের ষাট টাকা হয়ে যেত, সেখানে আরো বেশি বেরিয়ে গেল। চলো যাওয়ার সময় উনি আমার বয়স হলো বলেছে, আমি না দেবো না।
লাঞ্চ। ট্রেন থেকে একশো ষাট টাকা করে ভেজ থালি আর ডিম থালি কেনা হয়েছে, দুই থালি নেওয়া হয়েছে, তিনজন খাওয়া হয়ে গেল।
এবার সেই ওলা এবার আমরা চারটে পাঁচের ট্রেন, দুটোর সময় বাড়িতে বসে,
আসলে ঘুম পাচ্ছে। মিঠুদি দেখো কোথায় খেয়েছে,
হ্যাঁ ওলাই করে আসবো, পাচ্ছে না।
খাওয়া হয়ে গেছে,
তাহলে ওর ছেলেকে বললাম, দাদার ছেলেকে বললাম,
চান করে নি, ঝিমঝিম ভাব হচ্ছে।
বিধ্বস্ত লাগছে, মানে যুদ্ধক্ষেত্রের সৈনিক।
বাবা আমি একটা কথা বলবো, কিছু মনে করো না, এখান থেকে ধানবাদ বলে যাই, ওখানে ওলা দাঁড়িয়ে থাকে, ওখানে দাঁড়িয়ে থাকে। একটা টোটো করলাম, বাড়ির কাছে টোটো আছে, টোটো নিয়ে চল্লিশ টাকা দিলাম।
একটা পনিরের তরকারি, একটা সেই সবজি, একটা ডাল,
পনির তরকারি দিয়েছে, সবজি, ডাল, ডিম,
ওলা দাঁড়িয়ে দাদা
একটা ডিম, আর সঙ্গে
আমার চারশো টাকা বাড়াবো না
চাটনি।
সঙ্গে দিয়েছে এই চাটনিটা।
কমাবো গেলে বলো, নাহলে পিছনে বাস আছে উঠে যাবে।
ট্রেন দুলছে, আমিও দুলছি, খাবারও দুলছে,
সব দুলছে। হ্যাঁ
তুমি এখানে মুখ দিয়ে খেয়েছো?
খাবার চোখও দুলছে।
তাড়াহুড়ো করে আসলাম,
না আমি খাইনি।
ব্যাস বন্ধ করে দিলাম।
না, রান্না ভালো হয়েছে, রান্না সুন্দর হয়েছে।
বলছিল বাবা চলে আসো।
চা বাগান চলে এসেছি, আসামে ঢুকিনি, জলপাই নিউ জলপাইগুড়ির পর থেকে চা বাগান ভরা। দেখো কি দারুণ লাগছে চা বাগানগুলো, অসাধারণ চা বাগান। সমতল এলাকা, এখন পাহাড়ি অঞ্চল আসেনি, তাও চা বাগান এখানে কত চাষ হচ্ছে। দর্জিদাল চা বাগানে ঢাল চলে এসছে, আসামের দিকে পৌঁছে গেছে আমরা। কি দারুণ লাগছে। ব্রহ্মপুত্র নদ চলে এসছে, দেখো কত ঢেউ, ব্রহ্মপুত্র নদ, এই বাপরে বাপ বিশাল।
ব্রহ্মপুত্র নদ একটি চওড়া, গঙ্গা থেকে চওড়া, চড়া পড়েছে আবার মাঝখানে, এই দেখো চড়া পড়েছে, চর চর ঢেউ খেলছে কি। তো বারোটা বাজে, বলেছিল বারোটার সময় নামবে, কিন্তু এখন একটা বাজে। মিটির অবস্থা মিটির অবস্থা ভালো নয়।
নামলেন তাহলে?
সজলদা চাঙ্গা, সারা রাত ঘুমোয়নি সজলদা, তাও কত চাঙ্গা।
আরে হয়েছে না, তুমি চলো এবার।
আমরা নেতিয়ে গেছি।
আমরা আগে লাফতাম, লেবে তো পিছন দিয়েই চলে যেতাম, সিঁড়ি ভাঙতাম না,
হুম, এখন যাওয়া যাচ্ছে মন্দিরের দিকে যাওয়া যাচ্ছে।
পেছন দিক দিয়ে যাবেন?
আগে পিছন দিক দিয়ে যেতাম।
কালকে দুটোর মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে গিয়ে লাইন দিয়ে আগে পুজোর ব্যবস্থা করা করতে হবে।
হ্যাঁ,
আপনাকে উঠিয়ে দেবো উপরে।
ও জানি তো।
চলেন এবারে।
কোন দিকে যাবে?
ওই যাই দিকে।
ওদিকে চলো, কোন দিকে যাবে চলো।
আমি কি চিনি?
হুম,
ওই বুড়ো, ওই বুড়োর হাত ধরো।
লিফটে যাবে?
কাকু আমার হাত ধরো একটু, ও ভয় করে।
অভ্যাস নেই না। হ্যাঁ,
সোয়েটার পেয়েছিস?
কায়
ওই যে, আরে ওই তো জ্যাকেট পরে দেখছো না? ওই নেমে
তো আমরা পাহাড়ের ওপরে মন্দিরে উঠে গেছি। মিঠুদি কেমন লাগলো গাড়িতে? খুব সুন্দর, সব লাইন দিয়েছি এখন পুজো দেওয়ার জন্যে। সরাসরি আমরা চলে এসেছি, এখন দেড়টা বাজে। লাইন দেবো আগে, মায়ের মায়ের পুজো উপলক্ষে যেহেতু এসেছি তাই আগে পুজোটাই আগে দেবো, তারপরে অন্য জায়গায়।